ক্ষুধায় কাতর পরিবারের সদস্যদের জন্য খাবারের সন্ধানে বের হওয়া এক শিশুর চোখে গুলি করে ইসরায়েলি সেনারা। 15 বছর বয়সী ওই শিশুর নাম আব্দুর রহমান আবু জাজার। ঘটনাটি ঘটেছে ফিলিস্তিনের গাজা নগরীতে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত জিএইচএফ ত্রাণ কেন্দ্রে গিয়ে চোখে গুলি লাগে জাজারের। তার বাঁ চোখে গুলি করেছেন ইসরায়েলি সেনারা। বর্তমানে চিকিৎসাধীন আছে জাজার। চিকিৎসকেরা বলছেন, নির্বিচার বোমা হামলার শিকার অবরুদ্ধ গাজার বাসিন্দারা অনাহারে রয়েছেন। বাঁ চোখে সাদা রঙের ব্যান্ডেজ বাঁধা অবস্থায় হাসপাতালের বিছানায় শুয়ে থাকা জাজার আল জাজিরাকে জানায়, একবার গুলি লাগার পরও ইসরায়েলি সেনারা তাকে লক্ষ্য করে অনবরত গুলি ছুটতে থাকে। তখন জাজারের মনে হয়েছিল এই বুঝি শেষ, মৃত্যু সন্নিকটে। দিবাগত রাত প্রায় 2টার দিকে ঘটনাস্থলে গিয়েছিল বলে জানায় জাজার। সে বলে, এবার প্রথম আমি ত্রাণ সরবরাহ কেন্দ্রে গিয়েছিলাম। আমার ও ভাই বোনদের খাওয়ার মতো কিছু ছিল না। আমার খাওয়ার জন্য কিছুই পাইনি, তাই সেখানে গিয়েছিলাম। অনেক ভিড়ের মধ্যে গাজানগরীর আল মুনতাজাহ পার্কের ওই কেন্দ্রে পৌঁছাতে জাজারের প্রায় 5 ঘন্টা সময় লেগেছিল। জাজার বলে, আমরা দৌড়াচ্ছিলাম, ঠিক তখন ওরা গুলি করা শুরু করে। আমি আরও তিনজনের সঙ্গে ছিলাম, তিনজন আহত হই। জাজার আরও বলে, গুলি চালানোর পরপরই শরীরে বিদ্যুৎ স্পৃষ্ট হওয়ার মতো কিছু অনুভব করলাম। এরপর আমি মাটিতে লুটিয়ে পড়ি, জ্ঞান হারাই। জ্ঞান ফেরার পর আশেপাশের লোকজনকে জিজ্ঞেস করেছি আমি কোথায়। তখন আশপাশের লোকজন জাজারকে জানান সে গুলিবিদ্ধ হয়েছে। জাজার আরও বলে, ওরা অনবরত গুলি ছুড়ছিল, আমি ভয় পেয়ে গিয়েছিলাম, দোয়া পড়ছিলাম। জাজারের চোখে অস্ত্রোপচার করাতে হয়েছে। তবে প্রত্যাশার কথা জানিয়ে শিশুটি বলে, আশা করি আমার দৃষ্টিশক্তি ফিরে আসবে। S M Abdullah, desk report, Noborup TV.